আসসালামু আলাইকুম। সো দিনের শুরুতে জানিয়ে দিচ্ছি হচ্ছে আজকে দিন তারিখ এবং টাকা রেট। আর আজকে হচ্ছে আটই মে দুই হাজার চব্বিশ রোজ বুধবার, আর হচ্ছে বাংলা পঁচিশে বৈশাখ চোদ্দোশো একত্রিশ বঙ্গাব্দ। পাশাপাশি আমি জানিয়ে দিচ্ছি হচ্ছে এই মুহূর্তে মালয়েশিয়ার টাকা রেট। সেই মুহূর্তে যদি মালয়েশিয়া থেকে আমরা বাংলাদেশে টাকা পাঠাই সেক্ষেত্রে আমরা এক্সচেঞ্জ রেটটা কত পাচ্ছি। সেই মুহূর্তে যদি আমরা মার্চেন্ট মানির মাধ্যমে কোনো অ্যাকাউন্টে টাকা পাঠাই সেক্ষেত্রে টাকা রেট পাচ্ছি হচ্ছে চব্বিশ টাকা পঁয়তাল্লিশ পয়সা। যদি পিন নাম্বার অথবা ক্যাশ পিকআপের মাধ্যমে টাকা পাঠাই সেক্ষেত্রে টাকা রেট পাচ্ছি হচ্ছে তেইশ টাকা বরাবর। আর যদি আমরা এই মুহূর্তে রিয়া মানি ট্রান্সফারের মাধ্যমে টাকা পাঠাই সেক্ষেত্রে টাকা রেট পাচ্ছি হচ্ছে চব্বিশ টাকা বিয়াল্লিশ পয়সা। যদি পিন নাম্বার অথবা ক্যাশ পিকআপের মাধ্যমে টাকা পাঠাই সেক্ষেত্রে টাকা রেট পাচ্ছে হচ্ছে তেইশ টাকা বরাবর। যদি আমরা এই মুহূর্তে ইনস্টাপে ওয়ালেটের মাধ্যমে টাকা পাঠাই সেক্ষেত্রে টাকা রেট পাচ্ছে হচ্ছে চব্বিশ টাকা তেতাল্লিশ পয়সা অ্যাকাউন্টে। আর যদি আমরা এই মুহূর্তে লোটাস রেমিটের মাধ্যমে টাকা পাঠাই সেক্ষেত্রে টাকা রেট পাচ্ছে হচ্ছে চব্বিশ টাকা পঞ্চাশ পয়সা। যদি আমরা পিন নাম্বার অথবা ক্যাশ পিকআপের মাধ্যমে টাকা পাঠাই সেক্ষেত্রে টাকা রেট সেমি পাচ্ছি তেইশ টাকা বরাবর। আর যদি আমরা এই মুহূর্তে টিএমএল রেমিটের মাধ্যমে টাকা পাঠাই সেক্ষেত্রে টাকা রেট পাচ্ছে হচ্ছে তেইশ টাকা সরি চব্বিশ টাকা বাষট্টি পয়সা। যদি পিন নাম্বার অথবা ক্যাশ পিকআপের মাধ্যমে টাকা পাঠাই সেক্ষেত্রে টাকা রেট পাচ্ছে হচ্ছে তেইশ টাকা বরাবর। তো এই ছিল সর্বশেষ টাকা রেট। প্রতিদিন আপডেটগুলো পেতে আমার পেজটি ফলো দিয়ে রাখবেন এবং ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমাকে সাপোর্ট করবেন। আর যখন টাকা পাঠাবেন অবশ্যই যাচাই বাছাই করে যেখান থেকে ভালো রেট পাবেন সেখান থেকে করেন। সবাই ভালো থাকবেন।